দর্শক, ঊনসত্তরের ঠেলাযোগে আপনাকে স্বাগতম। সাম্প্রতিক টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন শেষ করে আজই ঢাকায় ফিরেছেন টাইগাররা। এয়ারপোর্টে টাইগারদের গণপিটানি এবং জুতা নিয়ে ধাওয়া করলেন এদেশের ক্ষুব্ধ ক্রিকেট সমর্থকরা। বিশ্বকাপ ব্যর্থতার পরও হাসি মুখে শপিংয়ের ব্যাগ বস্তা নিয়ে বিমান থেকে নামলেন তাসকিন শান্তরা। তাদের এমন হাস্য উজ্জ্বল দেখেই রাগে চটেছেন টাইগার ভক্তরা। তারপরেই ঘটে গেল ইতিহাস। রাগে ক্ষোভে লাঠি এবং জুতা নিয়ে টাইগারদের উপর আতঙ্কিত হামলা এবং ধাওয়া করে এদেশের ক্ষুব্ধ ক্রিকেট সমর্থকরা। আতঙ্কিত হামলা এবং গণপিটানি থেকে বাঁচতে তামিম এবং রিয়াদ পালালেন টঙ্গীর দিকে। শান্ত তার পিঠ বাঁচাতে দৌড়ে ঢুকলেন রেল টার্মিনালের টয়লেটের দিকে। ভাইস ক্যাপ্টেন তাসকিন সিনিয়রদের উপর দোষ চাপিয়ে এ যাত্রায় বেঁচে গেলেন।
আসলে হ্যাঁ, দুজন সিনিয়র খেলোয়াড়ের অফ আমাদের দলের তারা ফর্মে না থাকে, অবশ্যই আমাদের ইফেক্ট পড়েছে।
মুস্তাফিজ বিষয়টা আগেই বুঝতে পারায় তিনি অন্য রাস্তা মাপলেন। ক্ষুব্ধ সমর্থকদের আতঙ্কিত হামলায় খোঁজ পাওয়া যায়নি জাকের, মেহেদী এবং রিশাদদের। সাকিব একদিন আগের ফ্লাইটে আসায় বেঁচে গেলেন সাকিব। লিটন এবং সৌম্য বেঁচে যান একই ফ্লাইটে না আসায়। এমন আতঙ্কিত হামলা কে বা কারা করেছে তা এখনও জানা যায়নি। ক্ষুদে সমর্থকদের এমন আতঙ্কিত হামলায় আতঙ্কে বিসিবি। বণিক জাকের, ঊনসত্তর।